সকালে ঘুম থেকে উঠিবার পরে পাখিরা নীড় ছেড়ে যায় আহারণে। সকালে ঘুম থেকে উঠিবার পরে পাখিরা নীড় ছেড়ে যায় আহারণে। একটি খাবার জোগাড় হলে পরে মা পাখিটি ফিরে আসে ঘরে। একটি খাবার জোগাড় হলে পরে মা পাখিটি ফিরে আসে ঘরে। বাচ্চাদের মুখে তুলে দিয়ে খাবার, বাচ্চাদের মুখে তুলে দিয়ে খাবার, সান্ত্বনা দিয়ে নীড় ছাড়ে আবার। সকালে ঘুম থেকে উঠিবার পরে পাখিরা নীড় ছেড়ে যায় আহারণে। খাবার খুঁজতে খুঁজতে বেলা ভারী হয়, মা পাখিটির পেটে ক্ষুধা রয়ে যায়। খাবার খুঁজতে খুঁজতে বেলা ভারী হয়, মা পাখিটির পেটে ক্ষুধা রয়ে যায়। আবার একটি খাবার খুঁজে পাওয়ার পরে মা পাখিটি ফিরে আসে ঘরে। আবার একটি খাবার খুঁজে পাওয়ার পরে মা পাখিটি ফিরে আসে ঘরে। বাচ্চাদের মুখে তুলে দেওয়ার পরে, বাচ্চাদের মুখে তুলে দেওয়ার পরে পাখিটা নীড় ছেড়ে যায় আহারণে। সকালে ঘুম থেকে উঠিবার পরে পাখিরা নীড় ছেড়ে যায় আহারণে। যেতে যেতে পথে পথে বেলা গড়ায়, সারাদিনে নিজের পেটে দানা পড়ে নাই। যেতে যেতে পথে পথে বেলা গড়ায়, সারাদিনে নিজের পেটে দানা পড়ে নাই। বেলা শেষ হতে আরও একটি খাবার পাই, পেয়ে ভাবে আমি নিজে যদি খাই। বেলা শেষ হতে আরও একটি খাবার পাই, পেয়ে ভাবে আমি নিজে যদি খাই। বাচ্চারা না খেয়ে করবে হাই হাই, বাচ্চারা না খেয়ে করবে হাই হাই। খাবারটি নিয়ে দেয় বাচ্চাদের মুখে, সকালে ঘুম থেকে উঠিবার পরে পাখিরা নীড় ছেড়ে যায় আহারণে। সকালে ঘুম থেকে উঠিবার পরে পাখিরা নীড় ছেড়ে যায় আহারণে। একটি খাবার জোগাড় হলে পরে মা পাখিটি ফিরে আসে ঘরে। একটি খাবার জোগাড় হলে পরে মা পাখিটি ফিরে আসে ঘরে। বাচ্চাদের মুখে তুলে দিয়ে খাবার, বাচ্চাদের মুখে তুলে দিয়ে খাবার, সান্ত্বনা দিয়ে নীড় ছাড়ে আবার। সকালে ঘুম থেকে উঠিবার পরে পাখিরা নীড় ছেড়ে যায় আহারণে।